হজ হচ্ছে বান্দাহর কাছে আল্লাহর পাওনা। হজ কিন্তু সবাই করতে পারে না। আল্লাহ পাক যাকে কবুল করেন তিনিই হজে যেতে পারেন। আল্লাহ পাক আমাদের যেন সবাইকে হজ করার জন্য কবুল করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে যেন সোনার মদিনায় যাওয়ার একবার তৌফিক দেন। আল্লাহ পাক যেন একবার হলেও সোনার মদিনায় পা ফেলে রেখে আসার তৌফিক দেন। তো এত কথা বলা এই জন্য, এই যে আমার নানু আর আমার আম্মু হজে যাচ্ছে, সবার কাছে দোয়া চাচ্ছি। সবাই আমার মা আর নানুর জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাদেরকে ভালো ভালো ভাবে নেয় এন্ড ভালো ভালো ভাবে যেন তারা আবার আসতে পারে, সবার কাছে দোয়া চাচ্ছি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম মুন্নি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ছোট বোনের সাথেই থাকবেন। তো আজকে আমি হাঁসের মাংস রান্না করব, এটাও আমার নানু নিয়ে আসছিল আমার জন্য। তো হাঁসের মাংস খেতে কে কে পছন্দ করেন শীতের দিনে হাঁসের মাংস আর রুটি পিঠা কিন্তু অনেক বেশি মজা লাগে, আর আমাদের বাসায় অনেকেই অনেক বেশি পছন্দ করে। দেন আমার হাঁসের মাংস অত বেশি পছন্দ না, দেন আমি রান্না করে খাওয়াইতে সবাইকে অনেক বেশি পছন্দ করি, তার জন্য আমি রান্না করি। এই যে আমি হাঁসের মাংস সুন্দর করে রান্না করছি। তো হাঁসের মাংস আমার খেতে ভালো লাগে না, দেন আমি কিন্তু অনেক মজা করে রান্না করতে পারি আলহামদুলিল্লাহ। সবাই আমার রান্না খেয়ে অনেক বেশি প্রশংসা করে, আমি নিজের প্রশংসা নিজে করছি না, সবাই প্রশংসা করে আর কি, সেটাই বললাম। তো হাঁসের মাংস কিন্তু অনেক সুন্দর করে কষাতে হয়, কারণ অনেকেই বলে হাঁসের মাংস দিয়ে একটা গন্ধ আসে, দেন সুন্দর করে রান্না করতে পারলে কিন্তু সেটা মোটেই আসে না। তো আর রান্না করছি এই যে মিষ্টি কুমড়া শাক। তো প্রথমে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে সেদ্ধ দিব, তারপর হচ্ছে আমি বাগার দিয়ে দেবো। মিষ্টি কুমড়া শাকটা কে কে পছন্দ করেন? আমার কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। তো এই যে শাকটা আমি বাগার দিয়ে নিয়েছি, এটাই যদি একটু বোম্বাই মরিচ দেওয়া যায় তো হেভি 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 মজা লাগে। দেন বোম্বাই মরিচটা নাই, মিস্টেক হয়ে গেছে। আর এই যে চিংড়ি মাছ ভাজি করেছি, এটা আমার আম্মুকে দিয়ে দিব, ওখানকার রান্না বান্না তারা খেতে পারবে না, তার জন্য এটা দিয়ে দিচ্ছি। এই যে আমরা রওনা দিয়ে যাচ্ছি, তো ওই যে আমার নানু উঠতেছে, তারপর হচ্ছে আমার মা, এই যে ভাই, সবাই আমরা যাচ্ছি এই এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। কিন্তু আবারও বলছি যে এই দুটো ব্যাগ হচ্ছে আমার নানুর একটা আর আমার মায়ের একটা, আমরা নেমে যাচ্ছি। এই যে ভাইয়েরা, মা সবাই সামনে সামনে যাচ্ছে। আমরা এয়ারপোর্ট এসে পৌঁছায় গেছি। এই যে আমরা লাইনে দাঁড়াচ্ছি, মার জন্য হচ্ছে ট্রলিতে সব জিনিসপত্র গোছাই দিচ্ছি আমরা। তো একে একে সবকিছু ট্রলির মধ্যে দিয়ে দিচ্ছি। তাদের তো ভীষণ মন খারাপ, তারা ওই যে কান্নাকাটি করছে। আমার মেজো ভাইকে ধরে কান্নাকাটি করছে আমার মা। আর এই যে আমার নানি, নানি সে শক্ত আছে আমার মায়ের থেকে। আমার মা একটু অসুস্থ, তা আলহামদুলিল্লাহ আমার নানি অনেক শক্ত আছে, ওনার জন্য সবাই দোয়া করবেন। সেও কান্নাকাটি করছে সবার জন্য। তো ফিয়ামানিল্লাহ, আল্লাহ যেন ভালোভাবে নেয়, দোয়া করছি। আর এই যে বাসায় এসে পড়েছি, তো এসে দেখি চাচি শাশুড়ি তালের পিঠা বানাইছে, মাশাআল্লাহ পিঠাটা অনেক মজা ছিল। তো পিঠা খাচ্ছি, আসেন সবাই, আল্লাহ হাফেজ।